শোনো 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 সবে শোনো দিয়া মন, আজ আমি রেঁধেছি কালো জিরে কাঁচা লঙ্কা ফোড়নে সবজি করিয়া যতন। কুমড়ো, ঝিঙে, পটল, বরবটি, আলু সব কিছুকে কেটে নিয়েছি আর পাঁচটা মতন কাঁচা লঙ্কাকেও চিড়ে নিয়েছি। আজ এই সবজিগুলো দিয়েই দারুণ স্বাদে, কোনো মশলা ব্যবহার হবে না, শুধু কালো জিরে ফোড়নে দিয়ে এই সবজিগুলো নিজের জলেই যা সেদ্ধ হবে সেই জল দিয়েই বানানো হবে এই সবজিটি। কড়াইয়ে তিন পলা মতন সর্ষের তেল দিয়ে নিয়েছি আর এর মধ্যে কালো জিরে ফোড়নে দিয়ে নিচ্ছি। কালো জিরেটা ফোড়নে দিয়ে নিলাম, লঙ্কাগুলো ফোড়নে দিয়ে নিয়েছি। এবারে একে একে সব সবজিগুলোই দিয়ে দিচ্ছি। লঙ্কাগুলো ছাড়বার সময় অবশ্যই আঁচটা কমিয়ে ছাড়বেন, না হলে লঙ্কার বীজগুলো কিন্তু ফেটে গায়ে পড়তে পারে ছিটকে। পরিমাণ মতো নুন দিয়ে নিচ্ছি। নুনটা দিয়ে নেওয়ার পরে বেশ ভালোভাবে মিশিয়ে নিচ্ছি আর হাফ টিস্পুন মতো হলুদ গুঁড়ো ব্যবহার করছি, দিয়ে নিলাম। একটা সুন্দর কালার আসার জন্য এই সময় ফ্রিজে যা যা সবজি ছিল সেই সমস্ত সবজি কেটে নিয়ে এই সবজিটা বানাতে বসেছি এবং এই সবজিটা খেতেও ভীষণ সুস্বাদু হয়। আঁচটা একেবারে কমিয়ে নিয়ে ওপর থেকে একটা থালা দিয়ে ঢেকে রাখলাম। দশ মিনিট বাদে আমি ঢাকনাটা একবার উঠিয়ে নাড়িয়ে চাড়িয়ে নিয়েছিলাম। দেখুন এক কড়াই তরকারি কত কমে গিয়েছে। আবার ঢাকনাটা দিয়ে নিয়েছিলাম। মোট পনেরো মিনিট মতন আমি এটাকে ঢাকনা দিয়েই ঢেকে রান্না করে নিয়েছি। দেখুন সবজিগুলো খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গিয়েছে। সব কিছুকে ফাইনালি খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আবার নুনটা একটু কম ছিল বলে আমি আরেকটু নুন যোগ করে দিয়েছি এর মধ্যে। এবারে যে জিনিসটা লাগবে সেটা হলো ক্যাপসিকাম। আমি একদম ছোট্ট ছোট করে ক্যাপসিকাম কেটে নিয়েছি আর এই ক্যাপসিকামটা এর মধ্যে ছড়িয়ে পুরোটা দিয়ে নিচ্ছি। আর কয়েকটা বড়িও আগে থেকে ভেজে নিয়েছিলাম। এই বড়িগুলো এবারে একটু আধ ভাঙা করে ক্রাশ করে দিয়ে নিয়েছি। এই রেসিপিটা আপনারা ভাত বা রুটি দুটোর সাথেই সার্ভ করতে পারবেন এবং এটা খেতেও ভীষণ সুন্দর হয়। আপনাদের কাছে আমার অনুরোধ রইল, যদি রেসিপিটি ভালো লাগে তাহলে সবার সাথে একটু শেয়ার করা। যে কোনো দিন দুপুরে বা রাত্রে অবশ্যই এই রেসিপিটি ট্রাই করে কমেন্টে জানাবেন কেমন হয়েছে। একটুও জল আমি এর মধ্যে ব্যবহার করিনি, সবজির যে জল হয়েছে নিজের থেকে এসছে সবজিটা সেদ্ধ হওয়ার সময়, সেই জলেই কিন্তু সবজিগুলো খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গিয়েছে। এই রেসিপিটি একবার হলেও আপনারা নিজেদের হেসেলে বানিয়ে দেখবেন, কথা দিলাম এর স্বাদ মুখে লেগে থাকবে, এতটাই সুস্বাদু হয় এটা।
যে নিজেরা না চেখে দেখলে বুঝতেই পারবেন না। ক্যাপসিকাম আর বড়ি এই সামান্য তরকারিটাকে অসামান্য করে তুলেছে। যে কোনো দিন অবশ্যই এই রেসিপিটি ট্রাই করে কমেন্টে জানাতে ভুলবেন না কেমন হয়েছে। আমার এই পাঁচমিশালি তরকারিটা একদম রেডি হয়ে গিয়েছে, আমি এটা নামিয়ে নিচ্ছি। এরকমই আরও নিত্য নতুন রেসিপি দেখবার জন্য আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল বাটনটিতে প্রেস করে দেখবার জন্য অনেক ধন্যবাদ।